ডিমে শিশুর অ্যালার্জি কেন হয়, কীভাবে বুঝবেন, সমস্যা কী? ডিমকে স্বাস্থ্যকর খাবার হিসেবে বিশ্বজুড়ে বিবেচনা করা হয়। উচ্চ প্রোটিন, ভিটামিন ও খনিজের কারণে একে অনেকেই সুপারফুড বলেন। আমাদের দৈনন্দিন খাবারের তালিকায়ও ডিম থাকে নিয়মিত। তবে অন্যান্য অ্যালার্জির মতোই ডিমও অ্যালার্জি হতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। সুখবর হলো, শিশুদের বেশিরভাগ ক্ষেত্রে এই অ্যালার্জি পাঁচ বছর বয়সের মধ্যে সেরে যায়। এরপর সাধারণত ডিম খেলে আর সমস্যা থাকে না। কেন হয়? শিশুদের রোগ প্রতিরোধ ব্যবস্থা পুরোপুরি গড়ে না ওঠায় অনেক সময় ডিমের প্রোটিনকে শরীর অচেনা বা ক্ষতিকর হিসেবে ভুলবশত শনাক্ত করে। ফলে ঠিক যেভাবে রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা কাজ করে, একই ধরনের প্রতিক্রিয়া এখানে সৃষ্টি হয়। এই প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবেও হতে পারে, আবার অনেক ক্ষেত্রে কয়েক ঘন্টা পরেও দেখা দিতে পারে। লক্ষণ: ত্বকে লাল লাল চাকা চাকা একজিমা, পেট ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব ও মুখের চারপাশে চুলকানো, সর্দি, শ্বাস নেওয়ার সময় শোঁ শোঁ শব্দ, শ্বাসকষ্ট হওয়া, হৃদস্পন্দন দ্রুত হয়, রক্তচাপ কমে যাওয়া, অ্যানাফাইলেক্সিস শক। রোগ নির্ণয়: শিশুকে প্রথম ডিম খাওয়ানোর সময় অ্যালার্জি উপসর্গ বোঝা যায়। চিকিৎসক যদি মনে করেন ডিম বা ডিমযুক্ত খাবার খেলে অ্যালার্জি হয়, তবে তা স্কিন টেস্ট করে নিশ্চিত হতে পারে। চিকিৎসা: ডিম ও ডিমযুক্ত খাবার না খাওয়া, অ্যালার্জি প্রতিক্রিয়া দমনে অ্যান্টিহিস্টামিন, মারাত্মক অ্যানাফাইলেক্সিসে শক ইনজেকশন এপিন এপিনেফ্রিন ব্যবহার, ডিমে অ্যালার্জি থাকলে কিছু খাদ্য উপাদান পরিহার করা, যেমন অ্যালবুমিন, গ্লোবুলিন ইত্যাদি।